হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির জল থেকে কোন কোন গাছগুলোকে বিশেষ করে বাঁচিয়ে রাখবেন। যে কন্টিনিউ যে বৃষ্টি হয় সেই বৃষ্টির হাত জলটা যাতে এই গাছগুলোর মধ্যে না পড়ে, সেই গাছগুলো কি কি সেটা দেখাচ্ছি। প্রথমেই যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্ট যদি আপনারা অনবরত যে বৃষ্টি হচ্ছে টানা তিন চার দিন ধরে, পাঁচ ছ দিন ধরে, সেই বৃষ্টির জল থেকে আপনাদেরকে কিন্তু অবশ্য করেই বাঁচাতে হবে। নাহলে জেড প্ল্যান্টের পাতা একদম হলুদ হয়ে পুরো ঝরে ঝরে গাছ পচে পচতে শুরু করবে। তাই জেড প্ল্যান্টকে আমি যেটা বললাম, অল্প অল্প বৃষ্টির মধ্যে রাখতে পারেন। হয়তো একদিন বৃষ্টি হলো, আবার একটু পরে রোদ উঠে গেল, সেরকম আপনারা রাখতে পারেন। তাছাড়া বেশি বৃষ্টির মধ্যে জেড প্ল্যান্টকে রাখবেন না, একদম পাতার যে, কারণ গাছের মধ্যে যেসব গাছের মানে ব্রাঞ্চে পাতায় জল থাকে সেই সমস্ত ব্রাঞ্চ মানে গাছ আপনাকে বৃষ্টির হাত থেকে বাঁচাতেই হবে। যেটা হচ্ছে জেড প্ল্যান্টে থাকে, আপনারা তো দেখলেই বুঝতে পারবেন জেড প্ল্যান্টের যে পাতাগুলো সেগুলোতে মোটা মোটা থাকে, জল থাকে। তারপরে যেটা একদমই মানে বৃষ্টির জল পছন্দ করে না সেটা হচ্ছে কালাঞ্চ। এটা হচ্ছে হাইব্রিড কালাঞ্চ। আমি বারবার বলে দিচ্ছি দু রকমের কালাঞ্চ আছে। আমি যেই কালাঞ্চটার কথা বলছি যেটা বৃষ্টির জল পছন্দ করে না সেটা হচ্ছে হাইব্রিড। দেখবেন বেশি যদি বৃষ্টি পায়, আর আমার আমি যে টবগুলো দেখাচ্ছি আপনাদেরকে দেখ একটু লক্ষ্য করুন যে টবের মাটিগুলো কতটা শুকনো রয়েছে। আমি এইভাবেই কিন্তু রেখে দিই, তারপরে সারা বছর বেঁচে থাকে। আর যদি এ দেখুন হাত দিলাম ঘষ খসে পড়ে যাবে। এই গাছটা আমার একটু বৃষ্টির জল পেয়েছিল, তো যেহেতু এটা একটু শেডের সাইডে রয়েছে তাই জন্য কি হয়েছে একটু মানে এই যে ব্রাঞ্চটা খুলে পড়ে গেল। তো বৃষ্টির জল থেকে আপনাকে এভাবে বাঁচাতে হবে। আর যেটা শেডের তলায় যেগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব ভালো আছে, সেগুলো কিচ্ছু হয়নি। আর এর আগে আমি ভিডিওতে দেখিয়েই দিয়েছিলাম যে আমি কালাঞ্চ গাছের কিন্তু কাটিং করে দিয়েছিলাম আগের থেকে, যাতে পাতাগুলো যে ঝরে ঝরে পড়ে যায় তার আগেই আমি কি করেছি যে ব্রাঞ্চ কেটে ফেলেছি। আপনারা কিন্তু এরকম করে রাখবেন। আর এটা হচ্ছে দেশি কালাঞ্চ, দু রকমের কালাঞ্চ আছে তো তো দেশি কালাঞ্চকে আপনারা বৃষ্টিতে ভেজাবেন কিচ্ছু হবে না, এটাতে কিন্তু আরও বেশি গ্রোথ নেবে। এইটাই হচ্ছে তফাৎ দেশি আর হাইব্রিড কালাঞ্চের মধ্যে। সেটা আমি ভালো করে দেখিয়ে দিই। অনেকে ভাবছেন যে না আমাদের তো কালাঞ্চ বৃষ্টির জলে ভেজে ভালো থাকে, সেটা দেশি কালাঞ্চ। হাইব্রিড কালাঞ্চ কখনও বৃষ্টির জলে বাঁচতে পারবে না, সেই জন্য আপনাদেরকে বৃষ্টির জল থেকে বাঁচাতে হবে হাইব্রিড কালাঞ্চকে। আমি এটা পরিষ্কারভাবে বুঝিয়ে, এই দেখুন আমি তো এটা বাইরে রেখেছি, এখানে আমার দেশি কালাঞ্চতে খুব সুন্দর গ্রোথ নিচ্ছে, ছোটো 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 দেখুন কত ব্রাঞ্চ বেরোচ্ছে আর পাতা বেরোচ্ছে। আর হচ্ছে আমি এগুলোকে সব কাটিং করে কাটিং করে দিয়েছিলাম আগেই, বৃষ্টির আগেই আমি কি করেছি এদেরকে কাটিং করে রেডি করে দিয়েছি, তাই এখন আর কোনো ক্ষতি হবে না বৃষ্টির জলে। তারপরে যে গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে অ্যাগ্লোনিমা। দেখবেন কন্টিনিউ বৃষ্টির মধ্যে আপনারা একবার অ্যাগ্লোনিমাকে রেখে দেখুন, আপনাদের পাতা কিন্তু পচতে শুরু করবে। বেশি বৃষ্টির জল মানে এই গাছের পাতা একদমই বেশি জল পছন্দ করে না এমনিতেই, আর তার মধ্যে যদি বৃষ্টির জল বেশি পেয়ে গেল তবে তো গাছের পাতা এই যে আমি দেখাচ্ছি এরকম কিন্তু পচতে শুরু করবে ওপর থেকে। আপনাদেরকে আমি এমনি দেখিয়ে দিচ্ছি জিনিসগুলো যে কি হতে পারে, মানে কি খারাপ আপনারা ক্ষতি হবে গাছের, সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। নিচের পাতাও মানে খারাপ হবে এবং ওপরের পাতাও খারাপ হবে।
আর এই এই গাছগুলোকে যতটা পরিমাণ কম জল দেবেন ততটাই ভালো থাকে। আর যেহেতু এগুলো ওই জন্য এগুলো ইনডোরে ভালো থাকে, এদের জল কম লাগে, তাই জন্য এরা ইনডোরে ভালো থাকে। তাই বাইরে রাখলে বেশি বৃষ্টি পেলে এরা খারাপ হয়ে যাবে, তাই জন্য এটাই এই গাছকেও বৃষ্টির জল থেকে রক্ষা করতে হবে, যেটা আমরা সবসময় করে থাকি। দেখুন আমার গাছের কিন্তু গ্রোথ খুব ভালো হয়েছে, তো বেশি জল দেবেন না। তারপরে যেটা হচ্ছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম তো যে জল পছন্দ করে না, এটা যারা অ্যাডেনিয়াম আপনারা বাগানে রেখেছেন তারা তো সবাই জানেন, এবং যারা নতুন একটা গাছ কিনে এনেছেন তাদের জন্য আমি বলছি, অ্যাডেনিয়ামের দেখুন এই মাটিটা ঠিক এত পরিমাণ শুকনো থাকবে, একদমই জল দিতে হবে না, বৃষ্টির সময় তো নয়। আর যেহেতু দেখুন এর যে স্টিমটা আছে, স্টিমের মধ্যে এর ব্রাঞ্চের মধ্যে সমস্ত জায়গায় কিন্তু কি থাকে, জল জমা থাকে, তাই জন্য এদের কোনো জলের প্রয়োজন হয় না। আপনারা মাসে যদি একদিন জল দেন, মানে প্রচণ্ড গরমের সময়, তখন হয়তো আপনারা সাত দিন পর পর একদিন জল দিতে পারেন, তখন ওটা কিছু কোনো ক্ষতি হবে না। এছাড়া যদি শীতকালে বলুন এমনিতে বলুন, সাত দিন পর একদিন জল দিলেও এই গাছ কিন্তু বেঁচে থাকবে, আর না দিলেও বেঁচে থাকবে, এই গাছ মরে যায় না। আর তারপরে যেটা একদম ক্ষতি হয়ে যাবে, আমার যেটা হয়ে গেছে আমি এটা খেয়াল করিনি, তো এটা হচ্ছে টার্টেল ভাইন। টার্টেল ভাইন একদম জল পছন্দ করে। দেখুন বেশি একটু বৃষ্টিতে ভিজেছে বলে আমার পাতাগুলোও একটু একটু হলদে হলদে হয়ে গেছে। আর হচ্ছে এর যে স্টিমগুলো আছে, যে ব্রাঞ্চগুলো আছে, এর ব্রাঞ্চগুলোতে পুরো জলে ভরা। এই আপনি যদি হাত দিয়ে একটু টেপেন না, পাতা বলুন, এর ব্রাঞ্চগুলো বলুন, একদম জল দেখতে পাবেন। হাত দিয়ে যদি কচলান দেখবে হাতের মধ্যে জল থাকবে। তাই জল এদের শরীরে রয়েছে এবং এদের পাতায় রয়েছে, তাই এরা বৃষ্টির জল বা এমনি জল, বেশি জল এরা পছন্দ করে না। এমনি জল তো আমরা বেশি দিই না, কিন্তু বৃষ্টির জল তো অনবরত পেতে থাকবে, তখন এই জ গাছগুলো কী হবে, খারাপ হয়ে যাবে। তাই জন্যে এই গাছকেও বৃষ্টির জলের থেকে অবশ্য করেই আপনারা কিন্তু কিন্তু বাঁচিয়ে রাখবেন, নাহলে এই যে এরকম আমার যে কিছুটা ক্ষতি হয়ে গেছে, সেই ক্ষতিটা হয়ে যাবে। আর এই গাছ তো খুবই সুন্দর দেখতে হয়। আর আরেকটা হচ্ছে বোগনভিলিয়া। যে বোগনভিলিয়া তো আমরা সবাই জানি বেশি জল পছন্দ করে না, কিন্তু আমি বোগনভিলিয়া নিয়ে আপনাদের দুটো টিপস দিচ্ছি। যখন দেখবেন বোগনভিলিয়া যে জুলাই মাসে যে ফুল ফুটে আছে, সেই ফুল গাছটাকে আপনারা জলের মধ্যে রাখবেন না, বৃষ্টির জলে। তবে কী হবে, ফুলটা ঝরে পড়ে যাবে, যেটা আমার এই যে কিছু কিছু একটা রাতের বৃষ্টিতেই দেখুন আমার অনেকটা ফুল ঝরে গেছে। কিন্তু আপনারা যদি গাছে ফুল না থাকে, গাছের যদি গ্রোথ করতে চান, তবে বোগনভিলিয়াকেও জলে বৃষ্টির জল খাওয়াতে হবে। বৃষ্টির জলে কী হবে, তবে কি যদি যাতে দেখবেন যাতে গাছের গোড়ায় জল না জমে। দেখুন এইটা আমি কিন্তু বৃষ্টিতে রেখেছি, এই দেখুন নতুন নতুন কিন্তু কী হচ্ছে, গ্রোথ হচ্ছে। আমি ব্রাঞ্চ কেটে ফেলেছি তো, এবার নতুন নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে। তাই যেগুলো আপনার ফুল নেই তখন আপনারা বাইরে রাখুন, তবে দেখবেন যেন গোড়াতে জল না জমে যায়, তবে বোগনভিলিয়া কিন্তু ভালো থাকবে বৃষ্টির জলে। আর তারপরে নয়নতারা তো আমি আগে সবসময় বলেছি, নয়নতারার যে পরিচর্যা দেখিয়েছি আমার ভিডিওতে, যে নয়নতারা একদম বৃষ্টির জল পছন্দ করে না। নয়নতারাকে বৃষ্টির জল থেকে অবশ্য করেই রক্ষা করতে হবে, তা বাঁচিয়ে রাখতে হবে। সব সময় শেডের মধ্যে নিয়ে যাবেন, তবে কী হবে, নয়নতারা গাছ কিন্তু অনেক দিন পর্যন্ত ফুল দেবে, যেটা আমার কিন্তু এখনও মানে হয়ে যাচ্ছে নয়নতারা। আর আমি দেখিয়েছিলাম যে কতটা ভালো হয়েছে, দেখুন গাছের গ্রোথও কিন্তু এখনও অনেক ভালো আছে, এখন বৃষ্টি শুরু হয়ে গেছে তাও। তো আমি এগুলোকে একটু মানে শেডের একটু তলায় রেখেছি, তাই জন্য এখনও ভালো আছে। তো নয়নতারাও তাই বৃষ্টির জল পছন্দ করে না। আরেকটা গাছ দেখাচ্ছি যেটা হচ্ছে ট্রায়াঙ্গেল হার্ট। ট্রায়াঙ্গেল হার্টটাও তাই গায়ের মধ্যে মানে এদের, এদের পাতায় আর ডালের মধ্যে কি থাকে, জল থাকে। এরাও তাই, আপনারা আপনারা একটু জল কম, মানে আমরা এমনিতেই জল কম দিই এদেরকে, যেহেতু এগুলো একটুখানি ইনডোরের গাছ, তো সেমি শেডের গাছ, তাই জন্য দেখুন আমি আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণ এদের গায়ে জল থাকে, হাত আঙুলের মধ্যে জল। তাই জল না দিলে কিছু হবে না। আর বৃষ্টির জল থেকে অবশ্য করে বাঁচিয়ে, দেখুন আমি এগুলো বৃষ্টির জলকে থেকে বাঁচিয়ে রেখেছি বলে এত জঙ্গলের মতো কিন্তু আমার হয়ে আছে। এরপরে যদি আমি এগুলোকে ভেজাতে থাকি, এটা কী হবে, আস্তে আস্তে পাতা খুলতে থাকবে, পুরো ডাল খুলে খুলে পড়ে যাবে। এরকম এই গাছগুলোর কিন্তু এটাই একটা ব্যাপার। আর যদি আপনারা একটু শেডের মধ্যে রাখেন, তবে এই সময় কিন্তু জুলাই মাসে আগস্ট মাসে প্রচুর গ্রোথ নেবে, প্রচুর, যেটা আমার হয়েছে একদম টব তো ভরেই গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না, প্রচুর প্রচুর পরিমাণে গ্রোথ নিয়ে নিয়েছে। আর যেটা আর একটা গাছ দেখাচ্ছি সেটা হচ্ছে ক্যাকটাস। ক্যাকটাস অনেকেই বাড়িতে রাখেন, আর যারা ক্যাকটাসকে সবসময় শেডের মধ্যে দেবে, নার্সারির মধ্যেও কিন্তু সবসময় শেডের মধ্যে রাখা থাকে ক্যাকটাস। ক্যাকটাসের ভেতরেও জল থাকে। এরা মরুভূমির গাছ, এদের জলের মানে এদের গায়ের মানে এদের যে এই যে কাঁটাগুলো আছে এর ভেতরেই ওদের জল স্টোর করা আছে, তাই এরা কখনো মরে না। তাই জন্য এদেরকে একদম আমার দেখুন ইয়ে যে আমি যে জায়গাগুলোতে রেখেছি কতটা শুকনো, এভাবে আমি রেখে দিয়েছি, কত ভালো হয়েছে। আর এবারে যেটা দেখাচ্ছি লাস্ট, এবং সেটা হচ্ছে পার্সেলিন আর পর্তুলাকা। পার্সেলিন পর্তুলাকাকে আপনাকে জলের থেকে, বৃষ্টির জলের থেকে বাঁচাতে হবে। এমনি জল দিন আপনি, কিছু ক্ষতি হবে না। বৃষ্টির জল যদি কন্টিনিউ পেতে থাকে তবে কিন্তু পার্সেলিন এবং পর্তুলাকা দুটোই খারাপ হয়ে যাবে, যেটা আমি কিন্তু বাঁচিয়ে রেখেছি। দেখুন আমার কি সুন্দর করে ফুল হচ্ছে। আর আমি অনেক রকমের ডেকোরেশন করছি, আমার ভিডিওগুলো যদি দেখতে থাকেন তবে আপনারা দেখতে পারবেন যে কতটা ভালো ভালো আমি ডেকোরেশন করেছি। আর এটা আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা হচ্ছে বৃষ্টির জলের অবস্থা, বৃষ্টির জলটা বেশি পেয়েছে। আর সব কিছু তো শেডের নিচে আমি রাখতে পারছি না, আমার প্রচুর গাছ, তাই জন্য এই গাছটা অনেক দিন ফুল দেওয়া দিয়ে দিয়েছে, তাই জন্য এই গাছটা কিন্তু অনেকটা খারাপ হয়ে গেছে। বৃষ্টির জল পেলে এরকম খারাপ হয়ে যাবে। আর এই দেখুন এগুলো কত ভালো আছে, এগুলো একটু শেডের তলায় আছে তাই জন্য। তো ভিডিওটা আমি এখানে শেষ করব, আর আশা করছি ভিডিওটা ভালো লাগলো। Bye bye, take care.